নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Fancy lovers corner ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। শীতকালে পিকনিকের জায়গার জন্য অনেকেই খোঁজ করেন। আজকে আপনাদের নিয়ে যাব একটা সুন্দর Picnic স্পটে, যেখানে Family picnic আপনারা অবশ্যই করতে পারেন। বাচ্চাদের ঘোরার জন্য যেটা যথেষ্ট ভালো জায়গা এবং একসাথে নিভৃতে বসে গল্প করার জন্য খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন সেই জায়গাটা। চলুন আর দেরি না করে আমরা পৌঁছে যাই আমাদের আজকের গন্তব্যে। আজকে আমরা যাব রানাঘাটের অবকাশ পার্ক। রানাঘাট স্টেশন থেকে নেবে আপনারা টোটোতে উঠে অবকাশ পার্ক বললেই আপনাদের পৌঁছে দেবে এই পার্কের মধ্যে। কুড়ি টাকার মতো নেবে পার হেড টোটো ভাড়া। পার্কের দুটো গেট আছে, একদিকে রয়েছে রামকৃষ্ণ মন্দির, যেটা সদ্য নির্মাণ কাজ চলছে। দুদিন বাদে পুরো নির্মাণ কাজ হয়ে গেলে এটাও একটা খুব সুন্দর জায়গা তৈরি হবে। তার উল্টো দিকেই রয়েছে একটা পার্কের গেট, আরেক দিকে রয়েছে যেদিকে পৌরসভার গেস্ট হাউস, সেই গেস্ট হাউসের দিকের এন্ট্রি। গেস্ট হাউসের দিক দিয়ে যদি আপনারা যান তবে সেখানে আপনার কার পার্কিংয়ের জন্য যথেষ্ট ভালো জায়গা রয়েছে। পার্ক খোলা থাকে সকাল এগারোটা থেকে রাত্রির আটটা অবধি এবং পার্কের টিকিট কুড়ি টাকা মাথাপিছু। গেস্ট হাউসটাও আপনারা বুকিং করতে পারেন ছোটোখাটো জন্মদিনের পার্টি বা বিয়েবাড়ির উদ্দেশ্যে। গেস্ট হাউসের রুমগুলোও যথেষ্ট সুন্দর। গেস্ট হাউসের প্রায় বারোশো টাকা থেকে রুম ভাড়া শুরু, এসি নন এসি সব রকম ব্যবস্থাই আছে। চলুন পার্কের ভেতরটা একবার ভালো করে দেখে নিই। পার্কের ভেতরে বাচ্চাদের আনন্দের অনেক রকম জিনিস রয়েছে। জাম্পিং রয়েছে কুড়ি টাকা, আরেকটা হেলিকপ্টার রাইড আছে, সেটাও আলাদা করে পয়সা দিয়ে টিকিট কাটতে হয়। আর রয়েছে বোটিং। এছাড়া বাচ্চাদের মনোরঞ্জনের জন্য প্রচুর জিনিস সেখানে রয়েছে, যার কিছুটা বড়রা, বাদবাকি সবকটাই শুধুমাত্র বাচ্চাদের জন্য। পার্কে একটা ছোট্ট ফুড কোর্ট রয়েছে, সেখানে আপনারা ইচ্ছা করলেই খেতে পারেন। পার্কের ভেতরে কিন্তু বাইরে থেকে খাবার নিয়ে এসে ঢোকা যায় না, এটা সবসময় মাথায় রাখবেন। পিকনিকের জন্য আপনি এখানে ভাড়া পাবেন। এখন একটা Picnic চলছে, তিনটে স্পট এরা ভাড়া দেয়, তবে আপনি ইচ্ছা করলে পুরোটাও ভাড়া নিতে পারেন, তাতে একটু রেটটা বেশি পড়বে। আর খাওয়ার জায়গা তো রয়েছেই যথেষ্ট বড়, যদি একসাথে ভাড়া নিয়ে নেন। ছোটোখাটো খেলাধুলাও এখানে গ্রুপ Picnic বা ফ্যামিলি পিকনিকের জন্য বেশ উপযুক্ত। পার্কের ভেতরে রয়েছে একটা ছোট্ট ঝিল মতো, যেখানে বোটিং হয়, সেটা দেখাবো। আর বসার অনেক জায়গা রয়েছে, আর রয়েছে একটা মুক্ত মঞ্চ, সেখানেও বেশ কিছু মানুষ বসে ছোট ছোট নাটক দেখতে পারেন, নাটক মঞ্চস্থ করতে পারেন, ওপেন থিয়েটারের মতো। লেডিস টয়লেটেরও এখানে ব্যবস্থা রয়েছে। সুতরাং আপনি ভেতরে ঢুকে পড়লে আপনাকে আর কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না।
আমরা এখানেই গেছিলাম আমাদের অফিসের পিকনিকের জন্য। পরিবার নিয়ে সারাটা দিন বাচ্চারা যথেষ্ট আনন্দ করতে পারলো, মন ভরে গেল পুরোটা দিনের জন্য। চলুন পার্কের চারিপাশটা একবার ঘুরে ঘুরে দেখে নিই। এই যে সেই ঝিল, ঝিলটার যেখান থেকে বোটিং রাইড হয় সেদিকেও যাব আমরা। চারিপাশ সুন্দর গাছ দিয়ে ঘেরা রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন দেখেই বোঝা যাচ্ছে যথেষ্ট যত্ন নেওয়া হয়। চলুন চারিপাশটা একবার দেখে নিই। সেখানে একটা ছোট্ট হনুমানজির মন্দির আছে, আর মন্দিরের এই পাশ দিয়েই চলে যাওয়া যায় গেস্ট হাউসের দিকে। গেস্ট হাউস থেকেই আপনি বসে দেখে নিতে পারেন চূর্নী নদী। নদী হিসাবে যথেষ্ট আহামরি নয়, কিন্তু একটা নস্টালজিক ব্যাপার। একান্তে নিরিবিলিতে বসে আপনি এখানে বেশ কিছুক্ষণ সময় অবশ্যই কাটিয়ে নিতে পারেন। উপরটা কি সুন্দর করে সাজিয়েছে না, একদিকে নদী আরেকদিকে একটা ছোট ঝিল। আপনি এটাকে Pre wedding shooting এর একটা স্পট হিসাবেও ব্যবহার করতে পারেন। ছোট্ট একটা ব্রিজ রয়েছে আর তার পাশেই রয়েছে বোটিং এর জায়গা। বোটিং এর জন্য আপনি পুরো বোটও ভাড়া নিতে পারেন বা মাথাপিছু হিসাবেও ভাড়া নিতে পারেন নির্দিষ্ট সময়ের জন্য। পার্কের নিজস্ব সাউন্ড সিস্টেম চারিদিক দিয়ে রাখা রয়েছে, সাউন্ড সিস্টেমে গান বাজানো হয় আর পুরো পার্ক সিসিটিভি দিয়ে ঘেরা। নিরাপত্তার ব্যবস্থা যথেষ্ট ভালো, চারিদিকে সিকিউরিটি গার্ডের কড়া নজর রয়েছে। ঘুরতে ঘুরতে আপনি খুঁজে পেতে পারেন ফুচকা স্টল। জিভে জল আসলে অবশ্যই খেয়ে নিতে পারেন বাঙালির প্রিয় ফুচকা। তবে ফুড কোর্টে জিনিস কেনাকাটা করার সময় অবশ্যই একটু দামটা আগে জেনে নেবেন। ঝিলের জলটা যথেষ্ট পরিষ্কার, আপনি বোটিংয়ের আনন্দ নিতে পারেন এখানে। চূর্নী নদীর সাথে এই ঝিলটার সরাসরি যোগ আছে। ঘুরতে ঘুরতে দেখতে দেখতে কখন যে আপনার সময় কেটে যাবে বুঝতেই পারবেন না। সন্ধে হয়ে আসছে, বাচ্চারাও ঢুকছে, আর বাচ্চাদের জন্য মজাদার এই ব্যাটারি গাড়িগুলো রয়েছে, সেই মজা যথেষ্টই বাচ্চাদের জন্য ভালো। চারিপাশে রাতের আলো জ্বলে উঠেছে, রাতের আলোতেও পার্কটা যথেষ্ট মোহময়ী লাগে। এবার বাড়ি ফেরার পালা, আমরা ফিরে চলেছি বাড়ির দিকে। পার্কের গেটের পাশেই টোটো থাকে দাঁড়িয়ে, যদি নিজের গাড়িতে না আসেন সেই টোটো করেও আপনারা পৌঁছে যেতে পারেন। ফেরার পথে সাথে নিতে পারেন রানাঘাটের বিখ্যাত যোগু ময়রার পান্তুয়া। রানাঘাটের পান্তুয়া বিখ্যাত, অবশ্যই বাড়ি নিয়ে যাওয়ার মতো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না যেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।